বিয়ে করা সুন্নাত তো, যে আবার বিয়ে করা হারাম কারোর জন্যে? কার জন্য বলুন তো? কার জন্য বিয়ে করা হারাম? যে বউ পুষতে পারে না, ভাত দিতে পারে না, তার শরীরের খাবার, তার পোশাক পরাক যা দিতে পারবে না, তার জন্য বিয়ে করা না যায়, তার জন্য বিয়ে করা মকরুহ। আর যার চরিত্র খারাপ হয়ে যাওয়ার ভয় আছে তার জন্য বিয়ে করা ওয়াজিব, বিয়ে করতে হবে তাকে। বিয়ে করা শুধু সুন্নত নয়, বিয়ে করা হারাম। ফিজিক্যালি ভাবে আনফিট যে, শারীরিকভাবে অক্ষম যে, তার জন্য বিয়ে করা না যায় এবং হারাম। বিয়ে করলেই হলো নাকি? দুটো বিয়ে করতে বলেছে, কোরআনে পারমিশন দেওয়া আছে, তুমি দুটো বউকে সমান অধিকার দিতে পারলে করো, না হলে করা চলবে না, না যায়। তার জন্য না যায় যে সমান অধিকার দিতে পারবে না কো। কিয়ামতের দিনে যেই লোকটা দুই বিবির মধ্যে ইনসাফ করতো না কো, সমান অধিকার দিত না কো, হাসরের ময়দানে যখন উঠবে তার একদিকের কাঁধ হাত বডিটা এরকম বেঁকা হয়ে যাবে। দেখেছেন লরির একদিকে টায়ার পাংচার হয়ে গেলে কেমন ঘষে ঘষে যায়? হাসরের ময়দানে ওই পাংচার লরির মতো ও উঠবে, বলবে কি ব্যাপার? বলে ও দুটো বউ ছিল, ছোট বউটা খাতির করতো, বড় বউটা লোকের বাড়িতে বাসন মেজে ভাত জোগাড় করতো। হাসরের ময়দানে তাকে একদিকে দুটো টায়ার পাঞ্চার হয়ে গেলে যেমন একদিকে ধেপে যায় গাড়ি, ওই রকম তার হাসরের ময়দানে হাল হবে, সবার সামনে অপদস্থ হবে। বেটা দুটো বিয়ে করিল কিন্তু ভাত দেওয়ার মুরদ নাই। মুসলমানদের জন্য আইন করতে যেয়ে বলছে গোটা পৃথিবীর আইন এক করব, তাহলে বলে দাও না সবাই দুটো করে বিয়ে করতে পারবে, হ্যাঁ, তাহলে এক আইন হয়ে যাবে। তাহলে আর ধর্মেন্দ্রকে শুধু মুসলমান হতে হবে না কো বিয়ে করার জন্য। ধর্মেন্দ্রজি যিনি নাম করা একজন ফিল্ম অভিনেতা ছিলেন, ওনার স্ত্রী বেঁচে ছিল, ওনার শখ হলো আমি আবার একবার বিয়ে করবো একটা সুন্দরী মেয়েকে দেখে। তখন বললো যে তুমি তো আর দ্বিতীয় বিয়ে করতে পারবে না, তুমি তো হিন্দু। বলছে আমি একদিনের জন্য মুসলমান হয়ে যাবো, বিয়ে করে নেবো। এপিট এপিট করে মুসলমান হলেন। মুসলমান হওয়ার এক সপ্তাহ পরে বললেন আমি যা ছিলাম তাই হয়ে গেল, পুনর মসিক ভব, আমি আবার ইঁদুর ছিলাম ইঁদুর হয়ে গেল, আমি বাঘ ছিলাম আবার ইঁদুর হয়ে গেল। একটা প্রবাদ আছে, পুনর্মসিক ভব, তুই আবার ইঁদুর হয়ে যা, আবার তুই ইঁদুর হয়ে যা। সাধু বাবা ওকে আশীর্বাদ দিল, তুই কি নেবি? বলে আমি বাঘ হব। বাঘ হয়ে এসে সাধু বাবাকে গিলতে গেছে, তারই দুয়াতে সে বাঘ হইল ছাগল থেকে। সাধু বাবা বলল পুনর্মুষিক ভব, তুই আবার ইঁদুর হয়ে যা, বেটা বাঘ হয়ে আমাকে কামড়াবি? আবার ইঁদুরকে ইঁদুর হয়ে গেল, ছাগল থেকে আবার ইঁদুর হয়ে গেল। বললো আমি যা ছিলাম তাই হয়ে গেল, আমি তো বিয়ে করার জন্য শুধু মুসলমান হয়েছিল। তাহলে এই নাটুকে পড়া করতে হয় না, আর এই অবৈধ লীলা কীর্তন করতে হয় না। অবৈধ লীলা বোঝেন তো? ভদ্রলোকেরা স্যুট পরে ঘুরেন, বউ একটা, কিন্তু উপপত্নী অসংখ্য অসংখ্য অসংখ্য, প্রত্যেক রাত্রে হয়তো বিয়ে করে একটা করে।
হ্যাঁ, 10,000 টাকা দিলেই তাদের বউ জুটে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের দেশের আইন বলছে তুমি বিনা লাইসেন্সে গাড়ি চালাতে পারো, কিন্তু দুটো গাড়ির লাইসেন্স তোমাকে দেওয়া যাবে না। দুটো বাইক রাখতে লাইসেন্স তোমাকে দেবো না। একটা লোক দুটো গাড়ি নিয়ে কি করবে? তুমি একটা চোরাই গাড়ি চালাও, তোমার নামে গাড়ি একটাই থাকবে। সত্যি কথা, আমার নামে তিনটে বাইক চলে রাস্তায়, তিনটে বাইক আমার নামে রেজিস্ট্রেশন রয়েছে, বউ নয় বাইক গো। আমার ছোট ভগ্নিপতি কারি শফিউর রহমান সাহেব, যিনি কেরাত পাঠ করে শুরু করলেন মগরিব বাদে, উনাকেই দুখানা গাড়ি দিয়েছি, উনি চালাচ্ছেন, উনার বন্ধুকে একটা দিয়েছেন, কিন্তু আমার নামেই গাড়িগুলো রয়েছে। সরকার বলছেন না, এত গাড়ি তোমার নামে রাখা যাবে না, তুমি একটাই রাখো, বেআইনি যত পারো চালাও। মানে বিয়ে তুমি একটাই করবে, আর যত খুশি যেখানে খুশি তুমি ঘুরে বেড়াতে পারো বিনা লাইসেন্সে। কোরআন বলছে না, এগুলো চলবে না। কিন্তু এই কথাটা যে মুসলমানদের পার্সোনাল ল, নিজস্ব আইন, এটা আমাদের বাঁচিয়ে রাখতে হবে, এটা আমাদের অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, আমরা আমাদের ধর্ম নিয়ে চলবো। সংবিধান বলছে the state should not be denied to equality to any person. রাষ্ট্র কখনো বৈষম্য করতে পারে না তার নাগরিকদের প্রতি। রাষ্ট্র, the state should not be denied, রাষ্ট্র কখনো অবহেলা করতে পারে না টু ইকুয়ালিটি, মানে সমান অধিকার, টু এনি পারসন, কোন ব্যক্তির প্রতি, কোন ব্যক্তির প্রতি। তুমি মুসলমান, তাই তোমার জন্য আলাদা আইন, তুমি এর জন্য তোমার হালকা শাস্তি হয়ে যাবে, বলছে এটা করতে পারবে না কো। কিন্তু সংবিধান এটাও বলে দিয়েছে যে মুসলমানরা তাদের প্রত্যেকটা মানুষ নিজস্ব ধর্মীয় স্বাধীনতা নিয়ে জীবনযাপন করতে পারবে, তাদের খাদ্য অভ্যাস নিয়ে বেঁচে থাকতে পারবে, তাদের ধর্মচারণ করতে পারবে, ধর্মীয় প্রতিষ্ঠান তারা তৈরি করতে পারবে, নিজেরা সিলেবাস তৈরি করতে পারবে, নিজেরা মাস্টার নিয়োগ করতে পারবে। এটা সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। কেউ যদি কেড়ে নিতে চায় আমরা তার কথা মানব না। কিন্তু এই কথাটা যদি কেউ বলে মুসলমানদের জন্য পার্সোনাল ল বোর্ডের দরকার কি, এই কথাটা যদি বিমল বলে, এই কথাটা যদি দিলীপ বলে, আমরা বলবো তুই তো একটা খ্যাপা, তুই তো একটা খ্যাপা, তুই গরুর দুধে সোনা পেয়েছিলি, তোর কথা আমরা লোভ না, তুই তো একটা খ্যাপা বিজ্ঞানী। তখন কি করলো জানেন? বললো যে না, কিছু মুসলমান বুদ্ধিজীবীর কলমকে আমাদেরকে কিনে নিতে হবে। সেই নাম করা মুসলমানগুলো, বুদ্ধিজীবীগুলো, তারা মুসলমানদেরকে বলবে এই মৌলবীদের কথায় তোরা চলিস না, মৌলবীরা ভুলভাল ফতোয়া দেয়, মৌলবীরা যা বলে তা কোরআনে নাই, হাদিসে নাই, মৌলবী সাহেবরা এই বলে ওই বলে, এগুলো সব তালিবানি ফতোয়া, মেয়েদেরকে আবার বোরকা কেন পরতে হবে? হ্যাঁ, সবাই সমান সমান। তো বাবা, নায়করা যদি প্যান্ট পরে, ফুল জামা পরে, কোট পরে, মোজা পরে, তাহলে মেয়েগুলোকেও পরে না, মেয়েগুলোকে সব হাফ প্যান্ট পরে ছেড়ে দিয়েছো কেন বাজারে? হ্যাঁ, বেটা ছেলেগুলো ফুল প্যান্ট পরবে, কোট পরবে, জ্যাকেট পরবে, গলবন্ধ টাই শুনতে এটা দিবে, যেন গলার ভেতরে কেউ উঁকি না মারতে পারে নায়কজির। আর নায়িকাকে বলছে তুমি একটু বিকিনি পরে এসো না, হ্যাঁ জল কেলি হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সমানাধিকারের মাথায় ঝাঁটা মারি আমরা। এটা সমানাধিকারের নামে অশ্লীলতা, অসভ্যতা। আমরা বলেছি মুসলমান মেয়েরা লেখাপড়া করবে, মুসলমান মেয়েরা দরকার পড়লে কম্পিউটার চালাবে, দরকার পড়লে এরোপ্লেন চালাবে, কিন্তু চালিয়ে যে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে বিমান সেবিকা হয়ে যে বলবে প্লিজ টেক the copy, বিমান সেবিকা হবে না আমাদের মেয়েরা, পারলে বিমান চালিকা হবে, পাইলট হবে, এয়ার হোস্ট নয়। এয়ার হোস্ট মানে কারা? বিমান বালা, বিমান সেবিকা, যারা ঠোঁটে লাল পালিশ লাগিয়ে দিয়ে মিনি স্কার্ট পরে পরপুরুষদের সামনে মনোরঞ্জন করার জন্য চাটা ধরিয়ে দেয়, তাদের বেতন অনেক দেয়। কেন? কোম্পানি ওতে ভালো ব্যবসা করবে, ভালো ফিডব্যাক পাবে, যাত্রীরা বলবে ওরে এয়ার ইন্ডিয়ার চেয়ে টাটা স্কাই ওদের অনেক কিন্তু ভালো ভালো সুন্দরী আছে, ওদের টিকিট বেশ তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। কেন? পুরুষ এসেছে মরু তৃষ্ণালয়ে, নারী যোগায়েছে মধু। পুরুষ এসেছে মরু তৃষ্ণালয়ে, নারী যোগায়েছে মধু। এই কথাটা যদি মাওলানা সাহেবরা বলে, এই কথাটা যদি মুসলমান বুদ্ধিজীবীদেরকে দিয়ে বলানো যায়, তাহলে মুসলমানরা গিলবে। কি বললো জানেন? একজন মুসলমান সাংবাদিক আজকাল পত্রিকায় নিয়মিত লিখতেন, লিখতে লিখতে একদিন তিনি লিখলেন, মুসলমানরা এত আরবি পড়ো কেন? আরবি পড়লে কি হবে, চাকরি হবে? আরবি ভাষার এত ভালোবাসা কিসের জন্য? তোমরা আরবি এত পড়ার কারখানা মাদ্রাসাগুলো কেন তৈরি করেছো? আরবি পড়লে জীবিকা হয় না, রুজি রোজগার হয় না। আমরা বললুম সাংবাদিকটার নাম কি রে? বলছে ওই সাংবাদিকটা আজকাল পত্রিকায় নিয়মিত লিখতো, ওর নাম হলো বাহারুদ্দিন। আমরা বললুম ওর নাম করে দাও বাঁদরুদ্দিন, ওর নাম করে দাও বাঁদরুদ্দিন। এরকম বাঁদরকে আমাদের দরকার নেই। ও মরার আগে বলল আমাকে তোমরা মাটি দিও না, কবর দিও না, আমাকে তোমরা পুড়িয়ে দেবে, শ্মশানে দেবে। বলে পুড়িয়ে দিবে কেন রে? তুই তো বলছি আমি নাস্তিক হয়ে গেছি, তাহলে তোকে ভাগাড়ে ফেলে দেবো, চিল শুকুনে খেয়ে নিবে। হ্যাঁ, ভাগাড়ে ফেলে দে। তোমাকে যদি কফিনে ভরে মাটির তলায় দেয় তাহলে তুমি খ্রিস্টান ধর্মের অনুসারী, তোমাকে যদি এমনি কবরে দেয় তাহলে তুমি ইসলাম ধর্মের অনুসারী, আর তোমাকে যদি আগুনে দাহ করে দেয় তাহলে তুমি একটা ধর্মের অনুসারী। তুমি তো বলছো আমি নাস্তিক, আমি কোনো ধর্ম মানি না, তাহলে তোমাকে তিনতলার ছাদে টাঙিয়ে দেখছেন শুকুনে খেয়ে তাদের পেট ভরে শান্তি হবে, তোকে দুয়া দেবে, তোর আশীর্বাদ হবে, তোর তো জান্নাতও নাই জাহান্নামও নাই, তোর পরকালে বিশ্বাসও নাই। বাঁদরউদ্দিন কোথাকার যে।
প্রতিদিন পত্রিকার একজন লেখিকা ছিলেন নার্গিস সাত্তার, লিখছেন হযরত মুহাম্মদ যে শরীয়তটা তৈরি করেছিলেন এই শরীয়তটা এখন আর চলে না। যখন মানুষ ঘোড়ার গাড়িতে চাপতো, উটের পিঠে চেপে ঘুরে বেড়াতো, গরুর গাড়িতে হাম্মা হাম্মা করে ঘুরতো, তখন এই শরীয়তটা চলতো। এখন শরীয়ত পাল্টাতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমান যতদিন বেঁচে থাকবে পৃথিবীর বুকে 175 কোটি মুসলমান কোরআনের একটা সাংবিধানিক আইনকে পাল্টানোর কোনো অধিকার নাই, আমরা পাল্টাতে দেব না। উত্তরপ্রদেশের শিয়া ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ওয়াসিম রিজভী সাহেব সুপ্রিম কোর্টে দাবি করলো কোরআনের 26টা আয়াতকে বাতিল করতে হবে কোরআন থেকে। কেন বলছে? ওতে নাকি উগ্রপন্থা শিক্ষা দেওয়া হয়, খালি বলা হয় তোরা মারামারি কর আর মারামারি কর, তোরা ধর আর মার, ধর আর মার। আগে পিছু কি আছে তা আর দেখতে দেখো। হ্যাঁ, কাদের লিগে বলেছে, কখন বলেছে, কেন আল্লাহ পাক বলেছিলেন, কি বলেছিলেন? যদি তোমাকে কেউ মারে, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যদি তুমি কারো কাছে প্রতিশোধ নাও তো ততটাই নাও যতটা তোমাকে সে কষ্ট দিয়েছে, আর যদি তুমি ক্ষমা করে দাও তাহলে সেটা অনেক উত্তম হবে। কোরআন এইটা বলছে, ফাবিসলি ফাউকিবু বিমিসলি মা ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু তোমাকে কষ্ট দিয়েছে ততটুকু কষ্ট দাও, তার বেশি কষ্ট দেওয়ার অনুমতি নাই। কাদের ক্ষেত্রে? মক্কার কাফেরদের ক্ষেত্রে আল্লাহ বলেছিলেন, যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 570 খ্রিস্টাব্দে জন্ম নেওয়ার পরে 52 বছর বয়সের প্রায় প্রৌঢ় বৃদ্ধটাকে বাধ্য করেছিল মক্কাকে সারা জীবনের মতো ত্যাগ করে দিয়ে রাতের অন্ধকারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে গেলেন যখন 622 খ্রিস্টাব্দে, যার নাম হিজরত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিয়ে যে 622 খ্রিস্টাব্দে ভাবলেন আমি মদিনায় একটু নিশ্চিন্ত ধর্ম প্রচার করব। ইহুদিরা বলল, মক্কার কাফেররা বলল, মুহাম্মদ তুমি পালিয়ে গেলেও তোমাকে আমরা শান্তিতে থাকতে দেবো না। নবীজি খবর পেলেন কুরাইশ বংশের লোকেরা সিরিয়া থেকে ফিরছে, অস্ত্র গোলা বারুদ কিনে আমাদের সাথে লড়াই করবে বললে। নবীজি বললেন ওদেরকে ঘিরে তবে ছাড়িয়ে এলো বলাও, ওদেরকে ঘিরে তবে ছাড়িয়ে এলে বলাও, ওদের আগেই পথ গতি রদ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করলেন, সেই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। কেন যুদ্ধ করেছিলেন? আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কষ্ট, এমন নির্যাতন দেওয়া হয়েছে, পৃথিবীর ইতিহাসে কাউকে এমন নির্যাতন দেওয়া হয়নি। উকবা ইবনে আবি মুআইত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে নামাজ পড়তেন, সিজদায় গেছেন যখন তার মাথার ঘাড়ের উপরে পা দিয়ে একটা পালোয়ান লোক দাঁড়িয়ে গেছে। নবীজি অচৈতন্য হয়ে মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নিয়ে এসে আব্বার মুখটা বলছে, মুখ চেপে পানি দিচ্ছেন আর বলছেন আব্বা বড় কষ্ট হয়েছে, আব্বা বড় কষ্ট হয়েছে। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে চিরতরের জন্য মদিনা পালিয়ে গেলেন।
যদি বিমল ঘোষ বলে, দিলীপ ঘোষ বলে তোমাদের কোরআন আইন মানা চলবে না, কোরআনকে পাল্টাতে হবে, তাহলে মুসলমানরা পত্রপাঠ খারিজ করে দেবে, লাঠি মেরে দূর করে দেবে। বলে তাই কোরআনের আইন পাল্টাতে এসছি। তাই ওয়াসিম রিজভিকে বললো, তুই সুপ্রিম কোর্টে মামলা করবি যা। সুপ্রিম কোর্ট কান্টি মলিয়া ঘাটটি ধরিয়া তাড়িয়া দিয়া 50,000 জরিমানা করলো। আদালতের সময় নষ্ট করতেই চাই। কোরআনের আয়াত বাতিল করার সাহস কারো নাই। কোরআনের আয়াত 26টা আয়াত কেন, একটা জাবার জের পেশ পরিবর্তন করার কোনো গুঞ্জাইশ নাই, কোনো স্কোপ নাই। আল্লাহ সেই স্কোপ রাখেননি। কোরআনকে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজের সিনাতে মেমোরিতে আল্লাহ লোড করে দিয়েছে। একটা কম্পিউটারের যা চিপ থাকে মেমোরি চিপ, তার 10টা কম্পিউটারের সমান আল্লাহ একটা হাফেজের মাথায় সে কম্পিউটার চিপ দিয়ে রেখেছে। কোরআন ভুলবে না, কোরআন মুছবে না। যে আমি এক জায়গায় জলসা করতে গেছি, আমি দেখলাম উপপ্রধান বক্তা আর প্রধান বক্তা হচ্ছেন অধ্যাপক হোসেনুর রহমান, ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির নাম করা অধ্যাপক। আমার আগে বক্তৃতা করছেন, বক্তৃতা করতে করতে বলছেন, ভাই মুসলমানরা এ মৌলবীদের ফতোয়ায় চলবেন না কো। কেন জানেন? এ মৌলবীরা বলেছে বাপ মরে গেলে পারা সম্পত্তির ভাগে বেটা ছেলে ডবল পাবে আর মেয়ে ছেলে তার অর্ধেক পাবে। আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি, এটা কোরআনে নাই, এটা হাদিসে নাই, এটা মৌলবীদের তালিবানি ফতোয়া। উনার পরই আমার বয়ান ছিল। আমি বয়ানে উঠেই একদম প্রফেসর সাহেব শেষ করেছেন, আমি বললাম প্রফেসর সাহেব 5 মিনিট ওয়েট ফর মি, 5 মিনিট অপেক্ষা করুন। বলছে না আমার সাথে আপনার কি? আমি বলি একটা প্রশ্ন আছে। বললো কিসের প্রশ্ন? আমি বলি আপনি বললেন কোরআনে নাই, হাদিসে নাই, মৌলবীদের ফতোয়া, ওই ব্যাপারে আমি একটু কোশ্চেন ছিল। বলছে হ্যাঁ বলুন। বাধ্য হয়ে বসে গেছে। পাবলিক যখন বলছে বসতে হবে বসতে হবে, তখন বসে পড়েছে, নাহলে উঠে পড়ছিল। কোথায় জানেন জলসাটা? ডেবরা। ডেবরা থেকে ভেতরে একটা রোড চলে গেছে, বাস রোড, জায়গাটার নাম টেবাগেড়িয়া। টেবাগেড়িয়াতে জলসাটা হচ্ছে। অধ্যাপক হোসেনুর রহমান প্রধান বক্তা। আমি তো দেখেই অবাক, প্রধান বক্তার দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, পায়জামা নাই, সাফান সাফা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করলো, পেচ্ছাপ করে পানিও নিল না প্রধান বক্তা। আমার তখন থেকে মাথাটা গরম হয়ে আছে যে কেমন প্রধান বক্তা রে, দাড়ি টুপি নাই নাই, পেচ্ছাপ করে পানিটাও নেবে না, এ আবার পীর বাবার জলসার প্রধান বক্তা। আমার মাথা গরম ছিল এমনিতেই। রাস্তায় আস্তে আস্তে দেখলাম সে পেচ্ছাপ করে পানিও নিল না। জলসার সময় যখন উনি বললেন এটা মৌলবীদের ফতোয়া যে বেটা ছেলে অর্ধেক ভাগ, বেটা ছেলে ডবল ভাগ পাবে, মেয়ে তার অর্ধেক ভাগ পাবে, এটা কোরআনে নাই, হাদিসে নাই, তালিবানদের ফতোয়া, মুফতি মৌলবীরা বের করেছে এই ফতোয়াটা, কোরআন হাদিসে নাই। আমি বললাম দাঁড়ান, দাঁড়িয়ে গেছে পাবলিকের চাপে পড়ে। আমি বললাম প্রফেসর সাহেব কোরআন শরীফে একটা সূরার একটা আয়াত আমি পাঠ করছি, আয়াত মানে বোঝেন? বলছে হ্যাঁ, আয়াত মানে বাক্য বা সেন্টেন্স বা শ্লোক। আমি বলি ইয়েস, ঠিক বলেছেন। আমি বলছি কোরআনে আল্লাহ বলছেন ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ওসিয়ত করছেন, নির্দেশ দিচ্ছেন, ফি আউলাদিকুম, তোমাদের সন্তানদের সম্পর্কে, লিযাকারে, বেটা ছেলের জন্য, মিসলু হাজ্জিল উনসায়াইনে, দুটো মেয়ের ডবল ভাগ পাবে একটা বেটা, এক বেটা সমান দুই বেটির ভাগ পাবে। এটা কোরআন শরীফে আছে। সভাপতি ছিলেন ইমাম সাহেব, হাফেজ সাহেব। আমি বলি সভাপতি সাহেব কোরআনে আয়াতটা আছে? বললো জি হ্যাঁ আছে, সূরা নিসাতে আছে তো। আমি বলি এটা প্রফেসর সাহেব আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড, শব্দ টু শব্দ মনে করে দেন। বলছে আমি তো ইংরেজির মাস্টার, আমি তো আরবি জানি না। আমি বলি কোরআনটা তো আরবি, হাদিসটা তো আরবি, আল্লাহ তো কোরআনে কি বলেছেন, হাদিসে নবী কি বলেছেন আপনি তো কিছুই জানেন না। আপনি মাধ্যমিক পাস করেছিলেন যখন অ্যাডিশনাল আরবি পড়েছিলেন? বলছেন না তাও পড়িনি। আমি বলি উচ্চ মাধ্যমিকে সিলেক্টিভ সাবজেক্ট হিসাবে আরবি ছিল? বলছেন না। আমি বলি গ্র্যাজুয়েশনে।